দীঘা বাঙালির কাছে একটা আবেগ। এখন হয়তো উইকেন্ড ডেস্টিনেশনের অন্য অনেক ঠিকানা হয়েছে, তবে দীঘার ক্রেজ এখনও আছে। আর এই ক্রেজকে আরও বাড়িয়ে তুলেছে নবনির্মিত Jagannath dham. প্রথমেই বলি, এটিকে ধাম বলা উচিত কি উচিত নয় সেই বিতর্কে কিন্তু আমি জড়াতে চাই না। নিউ দীঘা ঢোকার মুখেই পড়বে জগন্নাথ মন্দিরের তোরণ, আর রাস্তা থেকেই দেখা যাবে মন্দিরের অসাধারণ স্থাপত্য। এটি মূল প্রবেশদ্বার। গেটের ওপর বড় করে লেখা রয়েছে Jagannath dham. মন্দিরে প্রবেশের অনেকগুলি প্রবেশপথ আছে, যেমন এটি 2 নম্বর প্রবেশপথ। জুতো রাখার স্ট্যান্ড বাইরেই আছে, তবে চামড়ার জিনিস, বড় ব্যাগ, হেলমেট, ক্যামেরা এই সব জমা রাখার জন্য ভেতরে ব্যাগেজ সেন্টারের ব্যবস্থা আছে, তবে ভেতরে মোবাইল অ্যালাউড। পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই এই মন্দিরটি গঠিত। এর নির্মাণ শৈলীতেও কলিঙ্গ শিল্পরীতির স্পষ্ট ছাপ দেখা যায়। 20 একর জমি নিয়ে পুরো মন্দির প্রাঙ্গণ নির্মিত। সুন্দর করে বাগান সাজানো হয়েছে। সারি দিয়ে বাতি স্তম্ভ করা। পুরো মন্দির প্রাঙ্গণটি মার্বেল ও গ্রানাইট পাথর দিয়ে বাঁধানো। রোদে পাথর গরম হয়ে গেছে বলে এই সবুজ কার্পেটগুলি বিছানো। পুরীর মন্দিরের মতো এই মন্দিরেরও সামনে রয়েছে অরুণ স্তম্ভ। ওপরে অরুণ অর্থাৎ সূর্যদেবের একটি মূর্তি রয়েছে। ওই দূরে ওটি ডালা আর্কেড। যারা পুজো দিতে চাইবেন তাদের 6 নম্বর গেট দিয়ে ঢুকলেই সুবিধা হবে। ডালা আর্কেড কাছেই পাবেন।
মন্দিরের একপাশেই রথগুলি দাঁড়িয়ে আছে। এরপর একে একে সিংহদ্বার, ভোগমণ্ডপ, নাট মন্দির পেরিয়ে সামনে এগোন। নাট মন্দিরে ভক্তরা হরিনাম সংকীর্তন করেন। এরপর জগমোহন ও বিমানা বা গর্ভগৃহ। তবে তার ছবি এখানে দেখাতে পারলাম না, কারণ গর্ভগৃহে মোবাইলেও ছবি তোলা নিষেধ। প্রসঙ্গত জানিয়ে রাখি, মন্দির সকাল 6টা থেকে দুপুর 12টা এবং বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। জগন্নাথ দেব ছাড়াও আরও নানা দেবদেবীর ছোট ছোট মন্দির রয়েছে এখানে। তবে দেবদেবীদের নামগুলো যদি লেখা থাকতো তাহলে বুঝতে সুবিধা হতো। এখানে হুইল চেয়ার অ্যাক্সেসমেন্ট আছে, বয়স্কদের দেবদর্শনে কোনো অসুবিধা হবে না। মন্দিরের উল্টো দিকেই রয়েছে জগন্নাথের ঘাট। এবার বলি আসবেন কিভাবে। সড়ক ও রেলপথের মাধ্যমে দীঘা ওয়েল কানেক্টেড। হাওড়া বা সাঁতরাগাছি থেকে ট্রেন পেয়ে যাবেন। ধর্মতলা থেকে সরকারি বেসরকারি বাস পেয়ে যাবেন। আর যদি বাই রোড আসতে চান তাহলে NH 16 ধরে কোলাঘাট হয়ে নন্দকুমার পর্যন্ত এসে NH 116B ধরে দীঘা আসতে পারেন। মন্দিরটি দীঘা রেল স্টেশনের একদম পাশেই। দীঘার জগন্নাথ মন্দিরের ভার্চুয়ালি দর্শন করাবার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার তো করবেনই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।